You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল দশটা। তা এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। ছেলে কিন্তু আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছে, আসার সময় কিন্তু সকালে ব্রেকফাস্ট নিয়ে এসেছে ওর আর আমার জন্য। তো চলো কী কী খাবার নিয়ে এসেছে তোমাদের দেখাই। তো অল্পই নিয়ে এসেছে, চাও করবো, চাও খাওয়া হয়নি এখনও। আর আজকে হচ্ছে ধনতেরাস, সবাইকে জানাই শুভ ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে ধনতেরাসের পুজো করো, বাড়িতে কাটাও। কিন্তু আমি তো দিতে পারবো না ধনতেরাসের পুজো। তা আজকে আবার ভালো খবরও আছে, দিতে পারবো না, মনটা খারাপ, কিন্তু ভালো খবর আছে। মা আজকে বাড়িতে আসছে আমাদের বাড়িতে। মাই কিন্তু সন্ধ্যেবেলা একটুখানি মা লক্ষ্মীর সামনে পুজো দিয়ে দেবে, মানে উনি যতটুকু পারবে। আর আজকে ধনতেরাসের তো নিয়ম আছে, কিছু না কিছু সোনা রূপো কেনা, তারপর একটু ঝাড়ু কেনা, সব কিছুই বুঝলাম, কিন্তু নিজেদের ক্ষমতা নিজেদের সামর্থ্য অনুযায়ী কিন্তু কেনা ভালো। সোনা রূপোই কিনতে হবে এর কোনো মানে নেই। যদি কিচ্ছু না পারো শুধু একটা মাটির প্রদীপ এনে মার সামনে সন্ধেবেলা কিন্তু বাতিটা জ্বালিয়ে দিও, তাতেই কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবে আর সর্বদা তোমার গিয়ে কিন্তু বিরাজ করবে। কিছু আনতে পারলেই সংসারের মঙ্গল হবে, আর কিছু কিনতে না পারলে সংসারের মঙ্গল হবে না, এটা কখনো হতে পারে না। কোনো ভগবান কোনো ঠাকুরই কিন্তু কোনো মানুষকে কিন্তু চাপ দেয় না যে তোর এটা করতেই হবে। এটা কিন্তু আমাদের মনের শান্তির জন্য আমরা সবসময়ের জন্য করি, তাই না? পুজো আচ্চা, ঠাকুরের এত ভোগ রান্না করা, এ করা, ভগবান কিন্তু কখনো বলে না তুই এত কিছু কর আমাকে দে। ভগবান কখনো, ভগবান শুধু চায় ভক্তের একটু ভক্তি আর একটুখানি শ্রদ্ধা দিয়ে তাকে একটু ডাকা। ছেলে ব্রেকফাস্টটা নিয়ে এসছে, ও খাবে না মনে হয়, এই জন্য মনে হয় আমার জন্য একাই নিয়ে এসছে। তো চলো চাটা বসিয়ে নিই, তারপরে কী কী রান্না বান্না করবো। আর দেবনাথ কিন্তু আজকে অনেক
তো দেখো নিজের জন্য কিন্তু টিফিন বেড়ে নিয়েছি, আর বাবু খাবে না বলে কিন্তু বাবুর জন্য নিয়ে আসেনি, আমার জন্য দুটোই নিয়ে এসেছে। আর আমি কিন্তু বলেই দিয়েছি যে আমার জন্য দুটোই নিয়ে আসবে, আমি দুটোই খাবো। আর এদিকে কিন্তু দেবনাথবাবু বাজারটাও পাঠিয়ে দিয়েছে নিতাইদার হাত থেকে। তা বাজারগুলো কী কী নিয়ে এসে না নিয়ে এসে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আগে মা আর ছেলে মিলে একটু চা খেয়ে নিই। চা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তা নিতাইদা দাঁড়িয়ে আছে, ব্যাগটা দিতে হবে, ওই জন্য বাজারগুলো একটু নামিয়ে নিচে রেখে তারপর ওনার ব্যাগটা দিয়ে দেবো, উনি চলে যাবে। কেন আমাদের বাঘাযতীনে মাল দিতে আসে তো, ওই জন্য একবারে বাজারটা কিন্তু আমাদের নিতাইদা বাড়িতে দিয়ে যায়। এই নিতাই দাদার মতন দাদারা আছে বলেই কিন্তু আমরা বাড়িতে ঠিক সময় মতন কিন্তু বাজারটাও পেয়ে যাই, আর ঠিক সময় গিয়ে কিন্তু আমরা রান্নাটা করে পরিবারের মুখেও কিন্তু তুলে দিতে পারি।
দাদাদের ধন্যবাদ যত জানাবো ততই কিন্তু কম। টাকা দিয়ে কিন্তু সব কিছু হয় না জানো তো। উনি যে সময়টা আমাদের দেয় আর ঠিকঠাক মতন বাজারটা পৌঁছে দেয়, বয়স হয়ে গেছে, খুবই মায়া লাগে, কিন্তু কী করবো, ওনার তো ওইটাই কাজ, রিক্সা চালায় যাদবপুরে। আর আমাদের মাল যদি টুকটাক এখানে ওখানে যায় দোকানে, সেগুলো কিন্তু নিতাইদা পৌঁছে দেয়। তা চলো, নিতাইদা বাজারটা পাঠিয়ে দিয়েছে, সেই বাজারগুলো সমস্ত কিছু নামিয়ে রেখে মা আর ছেলে মিলে একটু চা খেয়ে নিলাম। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, সেই জন্য চাটা খেয়ে নিয়েছি। আর আমি কিন্তু কচুরি একটা খেয়েছি আর একটা কিন্তু রেখে দিয়েছি। কেন রেখেছি তোমাদের পরে বলবো। তা দেখো এদিকে কিন্তু ছেলের ব্রেকফাস্ট বানাতে কিন্তু চলে এসেছি আবার রান্নাঘরে। ও তো বললাম যে কচুরি খাবে না, ওর জন্য একটুখানি ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে আর দুখানা ডিম দিয়েছি আর দু হাতা মতন আটা দিয়েছি, দিয়ে একটু গোলা রুটির মতন করে দেবো। মানে বলতে পারো তেলের মধ্যে সেই ডিম দিয়ে পরোটা টাইপের করো না, সেইভাবেই কিন্তু করে দেবো। তো চলো ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে দিই, ও খেয়ে নিয়ে তারপরে রান্নাবান্না সমস্তটাই করবো, আর রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এই দেখো একটা তেলের মধ্যে দিয়েছি, একটু তেল দিলে না বেশ খেতে ভালো লাগে, মচমচে হয় পরোটাটা, খেতেও ভালো লাগে, ডিম পরোটা টাইপের। মানে এটা খাটনি কম, এটা কিন্তু তোমরা ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়ে করলে আরও বেশি খেতে ভালো লাগে, কিন্তু ছেলে ময়দা খাবে না বললো, ওই জন্য একটু আটা দিয়েই করে দিলাম। একটা কিন্তু হয়ে গেছে, আগে একটা ভেজে ওকে দিই, ও একটা একটা করে খাক, তারপরে লাগলে আবার দেবো। আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য টেবিলে বসেও পড়েছে, খিদে পেয়েছে। আর আজকে কিন্তু ক্লাস করে তাড়াতাড়ি চলে এসছে, মানে এগারোটার দিকে চলে এসছে আর কি। বাবুর কিন্তু ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম না একটা কচুরি আমি খেয়েছি আর একটা কচুরি রেখে দিয়েছি, তা কেন রেখেছি তোমাদেরকে বলি এবার। তা দেখো এই যে এনার জন্য কিন্তু রেখে দিয়েছি। আমার মা কিন্তু আজকে আমার বাড়িতে চলে এসেছে, আমি ভীষণ খুশি হয়ে গেছে। আর মা কিন্তু আসার সময় চোদ্দো শাকটা হাতে করে নিয়ে এসেছে। কালী পুজোর আগের দিন চোদ্দো শাক চোদ্দো বাতি জ্বালাতে হয়, সেটা কিন্তু আমাদের নিয়ম। তোমাদের নিয়ম আছে নাকি কমেন্ট করে কিন্তু জানিও। তা মা গিয়ে না সন্তানের মনের কথা ঠিকই বুঝতে পারে, সন্তানও কিন্তু মার মনের কথা ঠিকই বুঝতে পারে। এক নারীর টান যাবে কোথায় বলো তো? তা কালকের বলেছিলাম না পুজোটা দিতে পারছি না বলে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সন্ধেবেলা ঠাকুরের সামনে যে বাতি জ্বালাতে হয় আজকে ধনতেরাসের সন্ধেবেলা, সেগুলো আজকে মাই কিন্তু সুন্দর করে দিতে পারবে আমার ঠাকুরের কাছে। মনটা অনেকটাই ভালো হয়ে গেছে জানো তো। তাই দেখো আমার পাড়ার দিদিরা কিন্তু সব চলে এসেছে আমাদের বাড়িতে। সামনেই তো রয়েছে কালী পুজো চলে গেলে জগদ্ধাত্রী পূজা, আমাদের এখানে কিন্তু বড় করে খুব জগদ্ধাত্রী পূজায় সব মেয়েরা মিলে করে। তা সেই পুজোতে থাকার জন্য কিন্তু দিদিরা বলছে তোমাকে কিন্তু শম্পা এবার থাকতে হবে। তাই দিদিদের বললাম ঠিক আছে আমি থাকবো। আর আমার ঠাকুর ঘরে এসে ঠাকুরকে প্রণাম করে তাই দিদিদের বললাম যে দরজার সামনে থেকেই চলে যাচ্ছিলো বলে আমি কি গৃহস্থর অমঙ্গল হবে না বাড়িতে যদি না আসো? তাই বলে হ্যাঁ ঠিকই বলেছো শম্পা। তাই জন্য দিদিরা সবাই এসে ঘরে একটু বসেছিল, তারপরে ঠাকুর প্রণাম করে তাই বললাম ঠিক আছে আমি তোমাদের সাথে থাকবো, আর ঠাকুর আনার সময় যাবো, আর সবটাই তোমাদের সাথেও শেয়ার করবো। জগদ্ধাত্রী পুজোই প্রথমবার তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো, মার আশীর্বাদ আর মার কৃপা থাকলে অবশ্যই সবটা শেয়ার করব। তো চলো দিদিরা বেরিয়ে গেলে এবার রান্নাবান্না করব। সমস্ত কিছু তো গুছিয়ে রেখেছে, আর মা রয়েছে মানে অনেকটাই কিন্তু আমার কাজে অনেকটাই হেল্প করে আমার মা, মানে আমার ঠাকুর ঘরটা পুরোটাই সামলায় বলতে পারো। এই শরীর খারাপের সময় মানে ঠাকুর ঘরের যদি কাজটা কেউ করে দেয় না, এর থেকে বড় কাজ আর কিছু হতেই পারে না। আর মা যেকালে করে মানে আমি অনেকটাই কিন্তু রিল্যাক্সে থাকতে পারি বলতে পারো। তা তোমাদেরকে দেখালাম কত রকমের মাছ মাংস পাঠিয়েছে। ওইদিকে কিন্তু গুড়জালি মাছ, তেলাপিয়া মাছ, তারপরে তোমার কাতলা মাছ আর হচ্ছে চিকেন, সমস্ত কিছু ধুয়ে একদম থালায় করে রেডি করে নিয়েছিলাম তোমাদের দেখানোর সুবিধার জন্য।
সেগুলো কিছু রান্না করবো। আজকে তেলাপিয়া মাছটা রান্না করবো। আর একদম কচি কচি সিমও পাঠিয়েছে, তাই ভাবলাম সিম দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানানো যাক। আর সব মাছ কিন্তু আমি ধুয়ে একদম পুরো কন্টেনারে করে রেখে দিয়েছি। কালকেই তো রবিবার, আর দেবনাথবাবু কিন্তু শনিবার দিনকে একটু সময় পায় বলে বাজারটা একদম শনিবার দিনকে করে গুছিয়ে একদম পাঠিয়ে দেয়, তাহলে আমার এই দু চার দিন কিন্তু একদম চিন্তা করতে হয় না। তা দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর সিম দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানানোর জন্য কিন্তু আমি শুধু কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি। আর তার সাথে তো ধনে পাতা রয়েছেই আজকে। তা প্রথমেই কিন্তু আমি তেলাপিয়া মাছগুলো সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে সিমগুলোকে একটু ভেজে তুলে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা বাটার সাথে যে জলে মশলাটা গুলে রেখেছিলাম মিক্সার জারে, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে সিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, একদম গায়ে মাখা মাখা হবে রান্নাটা। আর আমি তারপর দেখো ঝোলের মধ্যে কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতার গন্ধটা ঝোলের মধ্যে খুব দারুণ আসবে। তা দেখো সিম তো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেই নামিয়ে দেবো। তারপরে আর বেশি কিছু আজকে রান্না করব না। আর একটু লাউ রয়েছে, ভাবলাম লাউটা একটু ঘন্ট করে দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না। তো চলো খাওয়া। বাবু সাড়ে চারটের দিকে ক্লাস করতে যাবে, তাই জন্য কিন্তু ওকে আগে খেতে দিয়ে দিলাম। আর ঘড়ির কাঁটাতে কিন্তু টাইম একদম খুব একটা খারাপ হয়নি, পৌনে তিনটের মতন বাজে। আমাদের আজকে অনেকটাই বেলা হয়ে গেল। ওই যে দিদিরা এসেছিলো অনেকক্ষণ গল্প করতে করতে, তারপর বাজার তো অনেক বেলায় পাঠিয়েছে, সব কিছু মিলিয়ে মিশে বলতে পারো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। মার ভাতটাও বেড়ে নিয়েছি, আমার ভাতটাও বেড়ে নিয়েছি, একবারে খেয়ে নেবো। আর এখন বসে থাকার মতন একদমই সময় নেই। দেবনাথবাবু বাজারটা বাড়িতে পাঠিয়ে দিয়েই ও কিন্তু মার্কেটে বেরিয়ে গেছে। মাকে খেতে দিয়ে দিয়েছি, মাও খেতে বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, খেয়ে নেবো। জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে সকালে তো সেরকম করে ব্রেকফাস্ট করিনি, একটা কচুরি খেয়েছিলাম, তখনই মনে হচ্ছিলো একটা রেখে দিই, কেউ অন্তত খাবে হয়তো। তা আমার মা যে খাবে সত্যি আমি সেটা ভাবতে পারিনি। বলে না, সন্তানের আর মায়ের মধ্যে যে নারীর টানটা না, সেটা কখনো মিথ্যে হতে পারে না। মার বিপদ আপদ হলে সন্তান বুঝতে পারে, আর সন্তানের কিছু হলে মা তো অবশ্যই বুঝতে পারে। তা মা এসে কচুরিটা খেয়েছিল, আমি কিন্তু এঁঠো করে খাইনি, আমার জন্য আগে তুলে রেখে তারপরে আমি প্লেটে খেয়ে নিয়েছিলাম। তা দেখো খাওয়া দাওয়ার পরে একদম সন্ধেবেলা তোমাদের সাথে চলে এসেছি কথা বলতে। তা আজকে সন্ধেবেলা আমি তো যা ঠাকুরের কাছে বাতি ধরাতে পারবো না বা পুজোও দিতে পারবো না, সেই নিয়মটা না করতে পারলে কিন্তু টুকটাক কাজগুলো তো আমি করতেই পারবো। তো দুয়ারটা ভালো করে কিন্তু আমি জলের মানে ন্যাকড়া ভিজিয়ে নিয়ে এসে ভালো করে দুয়ারটা মুছে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার ওই জায়গাতে যমদীপ দান করতে গেলে যেই জায়গায় দেবে মেন দরজার সামনে, সেই জায়গাটা কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। সেটা তো তোমাদের আগের ব্লগে আমি সবটাই শেয়ার করেছি। তা আমি মুছে পরিষ্কার করে দিলাম। মাকে বলেছি যখন তুমি দেবে তখন ওই জায়গাটা গঙ্গার জল ছিটিয়ে নেবে। আর মা লক্ষ্মীর সামনে ধনতেরাসের দিনকে আজকেই বাতিটা কিন্তু অবশ্যই জ্বালাতে হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। নিজে কিছু করার কাউকে দিয়ে করানোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। মা তো মার মতন পুজোটা দিয়ে দিচ্ছে, মা অত তো জানে না যে আমি কীভাবে ভিডিও করব না করব, ওই জন্য তোমাদের সাথে সেরকম করে কিছু শেয়ার করতে পারলাম না। মা লক্ষ্মীর সামনে সন্ধ্যাবেলা যে বাতিটা জ্বালিয়েছে সেই বাতির মধ্যে কিন্তু রয়েছে সর্ষের তেল, সলতে, একটা কড়ি, একটা লবঙ্গ আর একটা দারচিনি, ব্যাস দিয়ে মার সামনে জ্বালিয়ে দেওয়া।
এই যে সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা হয়নি। আর আজকে মা তো সন্ধ্যেবেলা পুজো দিল, বাতি ঠাতি সব কিছু মাই করেছে। তা এখন যাচ্ছি একটুখানি পিসি চন্দ্রতে যাবো। তা চলো, আজকে তো ধনতেরাস, কিছু একটা তো নেওয়ার ইচ্ছা আছে, কি নিই না নিই সবটাই তোমাদের এসে বলবো। তা চলো আমি বেরিয়ে পড়ি। আর পিসি চন্দ্র বেশিক্ষণ খোলা থাকে না, সাতটা দশ বাজে, আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আজকে জানি না কতটা খোলা সময় নিয়ে ওরা খুলে রাখবে। তো চলো বেরিয়ে যাই, এসে তোমাদের সাথে কথা হচ্ছে। ওখানে তো ভিডিও করা যায় না পিসি চন্দ্রতে। চলো রেডি হয়ে দিচ্ছি। আর এই চুড়িদারটাই কিন্তু পরে নিয়েছি। ধনতেরাসের দিনকে সোনা কিনতে হবে এরকম কোনো কথা নেই বা এরকম কোনো নিয়মই নেই। আর সোনার দোকানে পিসি চন্দ্রতে আমার গোল্ড কাট করা রয়েছে ওখানটায়, তো অল্প কিছু মানে অর্থ ওখানে জমা রয়েছে, জানি না কতটা কি হবে। এখন তো সোনার দাম আকাশ ছোঁয়া, জানি না কতটা কি নিতে পারবো। তো চলো, মনের মধ্যে তো একটা ইচ্ছা নিয়ে যাচ্ছি যে এটা কিনবো। তা চলো এসে তোমাদের সাথে কথা হবে। দেবনাথ বেরিয়ে গেছে। হ্যাঁ,
পিসি চন্দ্রতে কিন্তু একদমই ঢোকা যাচ্ছে না, প্রচুর ভিড়, শুধু মাথা আর মাথা। জানো তো দেবনাথবাবু দেখেছো তো কিরমভাবে ভিডিওটা শ্যুট করেছে, ফোন ধরতেই পারছে না, পেছন থেকে প্রচুর ধাক্কা মারছিল। তা আমাদের পিসি চন্দ্র থেকে তো নেওয়া হয়ে গেছে, কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো যেতে গিয়ে দেখছি এক মা যাচ্ছে আর এক মা কিন্তু একদম রেডি হয়েছে আমাদের বাড়িতে আসার জন্য। তা কী যে ভালো লাগছে তোমাদের কি বলবো। তা চলো কাল সকালে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে নিয়ে চলে এসেছি। কালকে বাড়ি আসতে এতটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য ব্লগটা কালকে শেষ করতে পারিনি। আর সোনার দোকান থেকে কালকে আমি কি নিয়ে এসেছি ধনতেরাসে সেটা তো তোমাদের দেখানো হয়নি, তাই ভাবলাম সকালবেলা ব্লগটা শেষ করবো। তার সাথে কিন্তু কালকে ধনতেরাসে দেবনাথবাবু আমাকে কি উপহার দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ধনতেরাসে আমি কি সোনার গয়না নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বলতে পারো এটা ছিল না, এটাই হয়ে গেছে। আর পিসি চন্দ্রতে না আমার একটা কাট করা রয়েছে, মানে গোল্ড জমানো যে মানে টাকা জমা দিতে হয় জমা দিতে হয় সেটা আমি কিছুদিন দিয়েছি, বেশি দিন দিতে পারিনি, কেন আমার ব্যাংকে একটা সমস্যা চলছে, সেই জন্য কিন্তু আমি বেশি টাকা ওখানে জমা দিতে পারিনি। যা টাকা জমা দিয়েছি তার মধ্যে বলতে পারো অনেকটা লাভই হয়েছে, কেন সেই সময় সোনার দামটা অনেকটাই কম ছিল। এখন কিন্তু আকাশ ছোঁয়া একদম, মানে ধরা ছোঁয়ার বাইরে এক লাখ কুড়ি হাজার টাকা মনে হয় সোনার দাম হয়েছে। তো এখন সোনা কেনা সত্যি আমাদের পক্ষে মধ্যবিত্ত ফ্যামিলিতে খুবই চাপ কেনা, কিন্তু তাও মানে অল্পের মধ্যে স্বাদ পূরণ তো করতেই হবে ছোটোখাটো জিনিসের মধ্যে। মানে এটা ছিল না, না অনেকদিন ধরে ইচ্ছা ছিল এটা নেওয়ার। তা চলো কি নিয়েছি তোমাদের এই কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো।
এই যে তোমরা তো দেখেছো লক্ষ্মী পুজোর দিনকে আমি একটা পালের সীতাহার পরেছি, তার সাথে দেবনাথবাবুকে বলেছিলাম না যে তুমি আমাকে একটা চোকারটা বানিয়ে দিলে কিন্তু আমার একটা সেট কমপ্লিট হয়ে যেত, কিন্তু দেবনাথবাবু সেটাই কিন্তু আমাকে করে দিয়েছে। এই চলো কাছ থেকে দেখাই তোমাদের, মানে এই যে পালের যে চোকারগুলো আছে সেই চোকারটা কেমন হয়েছে দেখতে, ডিজাইনটা তোমরা দেখে কমেন্টে জানিও কেমন লাগছে। তোমরা তো দেখেছো লক্ষ্মী পুজোর দিনকে পালের যে সীতাহারটা পরেছি, ডিজাইনটা কিন্তু নিচেরটা এরকমই রয়েছে, ওই জন্য আমি এর সাথে সেট করেই কিন্তু এই ডিজাইনটা পছন্দ করেছি। আর এটা কিন্তু বেশ ভালো লাগছে, তোমরা জানিও কিন্তু তোমাদের ডিজাইনটা কেমন লাগলো। এই যে দামটা তোমাদেরকে বললাম না, এটা হচ্ছে তিন গ্রাম কত রয়েছে জানো, আমার ঠিক খেয়াল নেই। কেমন লাগছে কমেন্ট করে জানিও, এটা পরার পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও, তা তোমাদের ডিজাইনটা দেখাতে একটু সুবিধা হবে। এইটার ওইটা সীতাহারটা পরলে কিন্তু আর কিছুই লাগবে না, গলা একদম ভরা ভরা লাগবে, বেশ ভালো লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। বেশি একটা ওয়েটও না, অল্প ওয়েটের মধ্যে বেশ জিনিসটা সুন্দর হয়েছে। তো চলো কালকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, আর এটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।